আপনার সকাল আপনি কিভাবে পার করেন দুপুর আপনার কিভাবে পার করেন সন্ধ্যা আপনার কিভাবে পার করেন রাত্র আপনার কিভাবে পার করেন কয়টা কাজ আপনি করতেছেন সেদিন আপনাকে দেখানো হবে কয়টা খারাপ কাজ আপনি করতেছেন ওফানে করেন গোফনে করেন সেই দিন আপনাকে সেগুলো সেই দিন হাসর ময়দানে সচকে দেখতে পারবেন কিন্তু বলার মতো কোনো ভাষা থাকবে না বলার মতো কোনো ক্ষমতা থাকবে না হিসাবের পর বিচার এবার আপনাকে মধ্য সন্দেহ হবে না এই জন্য ভাইয়ের আমার হাশরের ময়দানের মধ্যে এই যে দুনিয়ার মধ্যে কত অর্থ নামাজ আপনি পড়েছেন আপনি নিজেও জানেন না কত অর্থ নামাজ আমি পড়েছি আমিও নিজেও জানি না সেই দিন কত ভালো কাজ আপনি করেছেন নিজেও গণনা করতে পারেন না সেই জন্য সেই দিন হাসুরের ময়দানে আমল গণা হবে না সেই দিন হাশরের ময়দানে আমল ওজন করা হবে এই যে বললাম সাথে নিজেই দেখবেন আপনার যখন ওজন দেওয়া হবে ওজন দেওয়া হবে যখন দেখবেন আপনার বদের হালকা বদের পাল্লা বাড়ি আপনি কাঁদবেন আফসুস করবেন আমার তো ন্যাক নাই আমার এবাদত নাই আমি কি করবত জাহান্নাম সাব্যস্ত হয়ে যাবেন সেদিন চিৎকার করিবেন কোনো লাভ হবে না সেদিন কাঁদবেন কোনো লাভ হবে না সেদিন আফসোস করবেন কোনো লাভ হবে না আর যদি পর্যাপ্ত পরিমাণ আমল নিয়ে যদি পারেন, সেদিন আপনি যখন দেখবেন আপনার ওজন দিচ্ছে আমল ওজন আপনি যখন দেখবেন আপনার আমলের পাল্লাটা ভারী আপনি আনন্দিত হবেন আল্লাহ আল্লা ফেরেশতারা বিলম্ব করোনা রে বিলম্ব করোনা আমার বান্দাকে সরাসরি ডাইরেক্ট তাকে জান্নাতে পৌঁছাই দাও জোরে বল হাসরের ময়দানে এক বান্দার আমল এমন অবস্থায় হবে পাল্লাটা একেবারে সমান সমান নেকের পাল্লা গদের পাল্লা সোজা এই বান্দাটা কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে এটা বিবেচনা করার জন্য বড় আশ্চর্যের বিষয় কোথায় যাবে কেউ জানা না কিন্তু জান্নাতে যেতে হলে নেকের পাল্লা একটু ভারী হতে হবে কিন্তু ওই মুহূর্তে তার একটা মাত্র অনেক হলে নেকের পাল্লাটা হালকা ভারী হতো কিন্তু তার নিজান পাল্লাটাকে বড়

বারবারের সমান ওই যাও তোমাকে সুযোগ দিলাম বিশাল হাসরের ময়দানে তুমি কি দেখো কোন মানুষের কাছ থেকে একটা ন্যাক তুমি তালব করতে পারো একটা নেক তোমাকে কেউ দিতে পারে দেয় কিনা তুমি হাসরের ময়দানে যাও অত সেই বিশাল ময়দানে মানুষ ছটপট করবে কে কার দিকে তাকাবে আল্লাহ পাক তাকে বলবো এই মান্দাটা দৌড় দি বিশাল হাসরের ময়দানে চলে যাবে যার কাছে যাবে বাইরে একটা ন্যাকের জন্য আমি তুজুকি হয়ে যাচ্ছি মেহরবানি করে আমাকে একটা ন্যাক তোমরা ধার দাও সবাই অস্বীকার করবে কেউই দিবে না কে কাকে নাকি এইভাবে চটপট করবে চটপট করবে দৌড়াদৌড়ি করবে তার চটপট দেখে একজন জাহান নামি নিশ্চিত সাব্যস্ত জাহান নামি ওই জাহান নামিটা দৌড়ে আসবে বাই তোমার সেদিন বাই তোমার কি হয়েছে ওই বান্দাটা বলবে আমার মাত্র একটা ন্যাক দরকার একটা ন্যাক হলে আমি জান্নাতি হব ওই বান্দাটা বলবে আমার তো সব গুণা সব গুণা একটা মাত্র ন্যাক আমার জীবনে আমি করেছি যাও রে বান্দা এই একটা এক দিয়ে আমি কখনো জান্নাতে যেতে পারবো না আজকে বিশাল হাসরের ময়দানে তুমি যখন মুসিবতের মধ্যে পড়েছ যাও তোমাকে একটা এক আমি তোমাকে দান করে দিলাম খুশি মনে বান্ধবটা দৌড় দিয়ে চলে যাবে আল্লাহ পাঁকড়ে দাঁড়াবেন আমার আল্লাহ বলবে যাও তোমার ঠিকানা জান্নাতে হলো তোমার এখন এক বেশি এবার তোমার জন্য জান্নাত সাব্যস্ত হলো তবে কে এমন বান্দা কে এত দয়াবান বান্দা আজকে হাসরের ময়দানে একটি নেক দিয়ে তোমাকে সাহায্য সাহায্য করলো সহযোগিতা করলো বান্দাটাকে ডেকে আনো ওই বান্দাটাকে ডেকে আনবেন ওই বান্দাটাকে আনার পর আমার আল্লাহ বলবে এই মুসিবতের ময়দানে এই হাসরের বিশাল ময়দানে তুমি এই বান্দাটাকে দয়া করেছো এত বিশাল দয়া করে তাকে তুমি মুক্তি দিয়েছো যাও রে বান্দা তোমার দয়ার চাইতে তোমার দান দানের চাইতে আমি মহান আল্লাহর দান এবং দয়া অনেক অনেক বিশাল যাও রে বান্দা আমি মহান আল্লাহ আজকে তোমাদের দুইজনকে আজকে মা করে জান্নাতে পাঠাই দিলাম জোরে বল আল্লাহ